হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এবং যেতে যেতে রাস্তার মধ্যেখানে একটা সুন্দর ভিডিও তুলে ধরলাম, যেটা আমি কখনোই ভাবিনি যে পশুদের মধ্যেও এতটা বুদ্ধি আছে। আসলে মানুষ বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে ছবি তোলা পছন্দ করে, কিন্তু পশুরাও যে এরকম জানা ছিল না। হ্যাঁ, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর হঠাৎ চোখে পড়লো এক বানর রাজের সাথে, এবং সেই বানর রাজা সে আপন গতিতে আপন মনে হেঁটে চলেছে। আমিও পেছন পেছন ভিডিও করছি। আর যখন সে বুঝতে পারলো যে আমি ভিডিও করছি, ছবি তুলছি, সে কী করলো সেটাই দেখার বিষয়। এবং আমি আমার মতো ভিডিও করছি আর সে তার মতো আপন গতিতে হেঁটে চলেছে। যদিও এখন আমার কবিতা মনে পড়ছে, কিন্তু কবিতা বলার সময়টা আর নেই, কারণ ভিডিও তো করায় ব্যস্ত। তাই তার পাশ দিয়ে আমি হেঁটে চলেছি এবং ভিডিও করছি। সে কিছুই বলছে না যেহেতু ভিডিও করছি। এবং সে তখন কি করলো, বুদ্ধি খাটিয়ে যে সিমেন্টের যে পোল আছে সেই পোলের ওপরে উঠে বসলো, যাতে আমি ভিডিওটা ঠিক করে করতে পারি। সে এক লাফ দিয়ে উঠে পড়লো সে পোলের ওপরে এবং বিভিন্ন স্টাইলে বসে রয়েছে। দেখুন, সে পোলের ওপরে উঠে পড়লো এবং সে স্টাইলে বসে পড়লো এবং আমার দিকে তাকিয়ে রয়েছে যাতে আমি ভিডিওটা করতে পারি। এবং যখন দেখলো আমি চলে যাচ্ছি, তখন সে আরও সামনে এগিয়ে গিয়ে বসলো যাতে ভালো করে ভিডিওটা করতে পারি। অগত্যা আমি তার মন রাখার জন্য অনেকটা দূরে চলে গেছিলাম, আবার এগিয়ে আসলাম। এগিয়ে এসে ভিডিও করা শুরু করলাম আর সে বসেই রয়েছে, সে ওখান থেকে নড়ছে না, কারণ যেহেতু আমি ভিডিও করছি, আমার দিকে তাকিয়ে রয়েছে। এই দেখুন, আমি ভিডিও করলাম এবং আবার এগিয়ে এসে ভিডিও করছি। সে হয়তো দেখেনি এখনও, দেখলে আমার দিকে তাকিয়েই থাকবে। এই দেখুন, দেখছে, এবার দেখছে আর কেউ করছে নাকি ভিডিও টিডিও। তো যাই হোক, আমি ভিডিও করলাম আমার মতো, সে তার মতো বসে রয়েছে। যখন আমি চলে যাচ্ছি সেও চলে গেল, বুঝতে পেরেছে আমার ভিডিও করা হয়ে গেছে, তাই ও চলে গেল। এবং আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর গন্তব্যে যাওয়ার সময় ভিডিও করার সময় জানেন আমার বিভিন্ন কবিতা মনে পড়ে। চৈতি হাওয়া হারিয়ে গেছি অন্ধকারে, পাইনি খুঁজে আর, আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাপার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতড়ে ফিরিয়ে হারিয়ে যাওয়া অকুল অন্ধকার। এই সেই হেথায় হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়ার হার। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল। আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ের ভাঙলে বুক, কেন পূজারি নীল ছিঁড়ে ছিন্ন তোমার দল। ঢেকেছে আজ কেন কোন দেবতার কোন সে পাষাণতল। অন্তঃখেয়ার হারা মানিক বোঝাই করা না, আসছে নিতুই ফিরিয়ে দেওয়ার উদয় পাড়ের গাঁ। ঘাটে আমি রই বসে আমার মানিক কই গো সে? পারাপারের ঢেউ দোলানি হানছে বুকে ঘা, আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা।